আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নতুন কারিকুলামে এসএসসি পরীক্ষা দিবে তোমাদের মনের মধ্যে একটা প্রশ্ন আসছে, সেটি হচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা কোন কোন সাবজেক্টের উপরে হবে। কোর্সটিকায় আমি বিলাল হোসাইন আজকে আলোচনা করব যে দুই হাজার ছাব্বিশ সালে তোমরা যে এসএসসি পরীক্ষা দিবে সেখানে কোন কোন বিষয়ের উপরে তোমাদেরকে এসএসসি পরীক্ষা দিতে হবে এবং সেই সাবজেক্টগুলো কী কী। তো চলো আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ এখানে আমি তোমাদের জন্য সেই সাবজেক্টের লিস্টগুলো তুলে রেখেছি। এখানে যে সাবজেক্টগুলো তোমরা দেখতে পাচ্ছ মূলত এই সকল সাবজেক্টের উপর ভিত্তি করেই তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেখো এখানে আমি সাবজেক্টগুলোর একেবারে বিস্তারিত লিখে রেখেছি যে কোন কোন সাবজেক্টে কোন কোন অংশ তোমাদের থাকবে। দেখো তোমাদের প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে বাংলা। এখন বাংলাকে আমি আবার দুইটি ভাগ করে দিয়েছি, প্রথমত যোগাযোগ ও সাহিত্য এবং দ্বিতীয়ত হচ্ছে ব্যাকরণ ও নির্মিতি। এখন তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে তোমাদের কিন্তু এই বাংলা বিষয়ের জন্য যোগাযোগ সাহিত্য, ব্যাকরণ, নির্মিতি এর জন্য কিন্তু আলাদা আলাদা বই থাকবে না, একটি বই থাকবে। আগে যেমন বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্রের উপর পরীক্ষা হতো, এখন কিন্তু সেই প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র একটি বইয়ের মধ্যেই থাকবে, যেটি হচ্ছে বাংলা বই। এবং সে বাংলা বইয়ের মধ্যেই কিন্তু তোমরা যোগাযোগ সাহিত্য পাবে এবং ব্যাকরণ ও নির্মিতি পাবে। দেখো অনেকের মধ্যেই কিন্তু একটি ভুল ধারণা চলে যাচ্ছে, সেটি হচ্ছে যে এখনকার বাংলা বইয়ে গ্রামার নেই, আগে গ্রামার ছিল বা ব্যাকরণ ছিল, তাহলে ব্যাকরণের অংশের কি হবে? বিষয়টা কিন্তু একদমই এমন না। তোমরা এখন যারা ক্লাস নাইনে আছো তোমাদের এই যে বাংলা বইটি খেয়াল করো, এই বাংলা বইতে কিন্তু তোমরা তোমাদের ব্যাকরণ অংশ পাবে। বিশেষ করে চতুর্থ অধ্যায় যদি তোমরা যাও সেখানে কিন্তু তোমরা ব্যাকরণ মেনে লিখতে শিখি সেই অধ্যায়টি পেয়ে যাবে, যেখানে অনেক ধরনের গ্রামার কিন্তু রয়েছে। তো এই ব্যাকরণ অংশ কিন্তু সেখানে থাকবে। তাহলে তোমরা বাংলা বিষয় পেয়ে যাচ্ছ যোগাযোগ সাহিত্য এবং ব্যাকরণ ও নির্মিতি, এই দুইটি অংশ কিন্তু একটি বইয়ের মধ্যেই পাবে। এটি হচ্ছে ক্লাস নাইনের বই, কিন্তু ক্লাস টেনে কিন্তু তোমরা আলাদা বই পাবে, সেখানে কিন্তু তোমাদের এই বিষয়গুলোর উপরেই পরীক্ষা হবে। এরপর দেখো দুই নম্বর বলা রয়েছে ইংরেজি। তো ইংরেজি বইটিও থাকবে একটি মাত্র বই এবং সেখানে তোমরা কি কি শিখবে? দেখো কমিউনিকেশন এবং লিটারেচার, অর্থাৎ সেখানে তোমরা যোগাযোগ এবং সাহিত্য শিখবে, এবং গ্রামার অ্যান্ড কম্পোজিশন, অর্থাৎ সেখানে কিন্তু তোমাদের গ্রামার থাকবে, ব্যাকরণ থাকবে এবং কম্পোজিশন অর্থাৎ রাইটিং পার্ট, যেমন প্যারাগ্রাফ থাকবে, এসে থাকবে, ইমেল রাইটিং বা অন্যান্য যে সকল রাইটিংগুলো রয়েছে, লেটার রাইটিং, সেই সকল রাইটিংগুলো থাকবে। তো আমরা এখান থেকে বাংলা দেখে নিলাম, ইংরেজি দেখে নিলাম। আমি আবারও বলছি এই বাংলা এবং ইংরেজি আমি যেসব ভাগগুলো করে দিয়েছি এগুলোর জন্য কিন্তু আলাদা আলাদা বই থাকবে না, এগুলোর জন্য কিন্তু একটি বই থাকবে এবং একটি বইয়ের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষা হবে। তো দেখো ইংরেজির পর রয়েছে গণিত। তো গণিতের ক্ষেত্রে কিন্তু একটি বই রয়েছে এবং সেই গণিতে তোমরা কিন্তু সাধারণ গণিত সম্পর্কে জানবে এবং এটির উপরেই কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এখানে সাধারণ গণিত বলতে কি কি বোঝানো হয়েছে? দেখো এই একটি বইয়ের মধ্যেই তোমাদের থাকবে বীজগণিত, থাকবে পাটিগণিত, ত্রিকোণমিতি, জ্যামিতি, এই সকল বিষয়গুলো কিন্তু থাকবে। এগুলোর ভিত্তিতেই তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষা হবে।
এরপরে দেখো চার নম্বরে রয়েছে কি বিজ্ঞান। তোমাদের অনেকের মধ্যে একটি ধারণা যে সায়েন্স, আর্টস, কমার্স এই সকল গ্রুপগুলো উঠিয়ে দেওয়ার ফলে বিজ্ঞানের যে ক্লাসগুলো রয়েছে, বিজ্ঞানের যে বইগুলো রয়েছে সেগুলোর কী হবে। যেমন জীববিজ্ঞান ছিল, পদার্থবিজ্ঞান ছিল, রসায়ন ছিল। দেখো এখনকার যে বিজ্ঞান বইটি রয়েছে সেই বিজ্ঞান বইটি কিন্তু অনেকটা রিচ, অনেকটা ডেভেলপ। এখনকার এই বিজ্ঞান বইতে মূলত আমরা সাধারণ বিজ্ঞান পেয়ে যাব, যেটি আগে আর্টস এবং কমার্সের জন্য প্রযোজ্য ছিল। আবার দেখো জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান এগুলো কিন্তু প্রযোজ্য ছিল সায়েন্সের স্টুডেন্টদের জন্য। কিন্তু এখন নতুন কারিকুলামে কি হয়েছে, এই একটি বিজ্ঞান বইতেই, অর্থাৎ তোমরা যে বিজ্ঞান পড়ে থাকো সেটি অনুসন্ধানী পাঠ হোক অথবা অনুশীলনী পাঠ হোক, সেই বিজ্ঞান বইয়ের মধ্যেই কিন্তু সাধারণ বিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়ন এবং পদার্থবিজ্ঞান সব কিছু ইনক্লুড থাকবে এবং এই একটি বিজ্ঞান বই দিয়ে কিন্তু তোমাদের বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমরা বিজ্ঞান বিষয়টি দেখে নিলাম। এরপর রয়েছে ডিজিটাল প্রযুক্তি। আগে যেটি আইসিটি ছিল অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এখন সেটি ডিজিটাল প্রযুক্তি এবং এই ডিজিটাল প্রযুক্তি কিন্তু তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশে থাকবে। এরপর দেখো ছয় নম্বর বলা রয়েছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে এখানে যে সকল বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকবে, অর্থাৎ এই বিষয়টির মধ্য থেকে যেগুলো তোমাদেরকে পড়তে হবে সেগুলো হচ্ছে ইতিহাস, সামাজিক বিজ্ঞান, অর্থনীতি। দেখো আগে কিন্তু অর্থনীতির জন্য আলাদা একটি ডেডিকেটেড বই ছিল, নতুন কারিকুলামের আগে যে কারিকুলাম ছিল সেখানে কিন্তু আর্টস বিভাগে বা মানবিক বিভাগে কিন্তু অর্থনীতির জন্য আলাদা বই ছিল, ইতিহাসের জন্য আলাদা বই ছিল, আবার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নামেও কিন্তু আলাদা বই ছিল। কিন্তু এখন দেখো এই সব কিছু একত্রিত করে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই বিষয়টিকে উপস্থাপন করা হয়েছে এবং এই একটি বইয়ের মধ্যেই কিন্তু তোমরা ইতিহাস পেয়ে যাবে, সামাজিক বিজ্ঞান পেয়ে যাবে, অর্থনীতি পেয়ে যাবে। তাহলে কিন্তু আগে যারা আর্টসে ছিল সেই সকল সাবজেক্টগুলো কিন্তু তোমরা এই একটি মাত্র বইয়ের মধ্যেই পেয়ে যাচ্ছ। তাহলে তোমরা বুঝতে পারলে যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই বিষয়টির উপরে কিভাবে এসএসসি পরীক্ষা হবে। এরপরে আমরা জানবো জীবন ও জীবিকা সম্পর্কে। তো জীবন ও জীবিকায় তোমরা যেই সকল বিষয় পরীক্ষা দেবে সেগুলো হচ্ছে প্রথমত জীবনমুখী শিক্ষা, অর্থাৎ কারিগরি শিক্ষা বা অন্যান্য যে সকল শিক্ষাগুলো রয়েছে সেগুলো তোমরা এই জীবন ও জীবিকায় শিখবে এবং ব্যবসায় শিক্ষাও কিন্তু তোমরা এখানেই শিখে যাবে। দেখো আগে কমার্সের যে সাবজেক্টগুলো ছিল, যেমন ব্যবসায় উদ্যোগ ছিল, হিসাব বিজ্ঞান ছিল, এই সকল বিষয়গুলো কিন্তু তোমরা জীবন ও জীবিকা এই সাবজেক্টের উপরে পেয়ে যাবে এবং এখানে কিন্তু কমার্সের সেই সকল কিছু ইনক্লুড থাকবে। যেমন বর্তমানে তোমরা যারা ক্লাস নাইনে পড়ছো তোমরা কিন্তু অনেকটা ধারণা পেয়ে যাচ্ছ যে জীবন ও জীবিকা শেষের যে অধ্যায়গুলো রয়েছে সেখানে কিন্তু তোমরা ব্যবসা সংক্রান্ত অনেক কিছু শিখতে পারছ এবং যখন ক্লাস টেনের বই পাবে তখন কিন্তু তোমরা এখানে আরও বেশ কিছু আপডেট জিনিস শিখবে যেগুলো ব্যবসার সাথে সম্পৃক্ত। তাহলে আমরা এখানে জীবন ও জীবিকা সম্পর্কে জানলাম, যেগুলো আমরা দুই হাজার ছাব্বিশ সালে পেয়ে যাব।
এরপরে দেখো আট নম্বর বলা রয়েছে স্বাস্থ্য সুরক্ষা। আমরা জানি যে এটি কি, স্বাস্থ্য সংক্রান্ত যে সকল বিষয়গুলো রয়েছে সেই সকল বিষয়গুলো আমরা এই পরীক্ষায় লিখব। এরপর হচ্ছে শিল্প সংস্কৃতি, এটিও আমরা জানি, এবং ধর্মীয় বিষয়, আমরা যে যেই ধর্মের, ইসলাম ধর্ম, বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম বা খ্রিস্টান ধর্ম, সেই ধর্মের অনুসারীরা এই বিষয়ের পরীক্ষায় অংশগ্রহণ করব। তাহলে শিক্ষার্থীরা আমরা এখান থেকে মোট দশটি সাবজেক্ট দেখে নিলাম এবং এই দশটি সাবজেক্টের উপর ভিত্তি করেই তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে নতুন কারিকুলামের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে শিক্ষার্থীরা আশা করি বোঝাতে পেরেছি যে দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের এসএসসি পরীক্ষায় কোন কোন সাবজেক্টগুলো থাকবে। এর পরবর্তী একটি ভিডিওতে আমি আলোচনা করব যে দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষাটি, এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের যে পরীক্ষাটি, সেটি কিভাবে অনুষ্ঠিত হবে, সেখানে তোমাদেরকে কি কি লিখতে হবে, কিভাবে সেই বিষয়গুলো সাজানো থাকবে, সেই বিষয়গুলো নিয়ে খুব সহজভাবে এবং বিস্তারিত আলোচনা করব। তাই শিক্ষার্থীরা কোর্সটিকায় এর পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি।